Ya Rasulullah আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবি নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন এখন একশো থেকে মনান্তরে এক হাজার জন সাহাবি আমার বাড়িতে যাবে এই কথা আমি বুঝতে পারিনি আপনি তো জানেন আমি নিতান্তই একজন গরিব অসহায় মানুষ এখন কি হবে এখন কি করব তখন বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম জাবের রাজিয়াল্লাহ তালহুকে বললেন হে জাবের খানার বরকত দান করেন আল্লাহ তুমি কোনো চিন্তা কর না তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো আর একটা কথা শোনো তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও তখন জাবের রাজিয়াল্লাহ তালহু বললেন ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে সেগুলো আপনাকে খাওয়াতে চাই তখন বললেন তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাড়ির ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর জাবের রাজিয়াল্লাহ তালানহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন আল্লাহর রাসুল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খব খুশি হলেন এদিকে ছেলে সন্তান ছিল যার মধ্যে তার বয়স আট নয় বৎসর হবে জাবের রাদিয়াল্লাহ তালানহু বড় ছেলেকে ডাকলেন বাবা আবদুল্লাহ এদিকে আসো আমাদের বকরি বাচ্চাটিকে জবাই করবো আজ আল্লাহর রাসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এরপর তিনি হাঁড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পরপর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহ রাসুল এসে গেছে কিনা এদিকে জাবের রাদিয়াল্লাহতাল আনহুয়ের ছোট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করল কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয় তার সাথে সারাক্ষণ খেলা করত সেই ছেলেটি বড় ভাই আবদুল্লা জিজ্ঞাসা করলো ভাই আমাদের বকরির বাচ্চাটি কোথায় বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না তখন বড় ভাই আবদুল্লাহ বললো তুমি তো ঘুমিয়েছিলে তাই তুমি জানো না আব্বা আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দি দিয়েছে। তখন ছোট ভাইটি বললো ভাই কোথায় জবাই করেছে আমাকে একটু দেখাও এরপর বড় ভাই আবদুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল। যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল তখন ছোট ভাই বড় ভাইকে বললো কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও আবদুল্লাহ তখন বলল তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লাহর বয়স আট নয় বছর হবে দুজনেই তখন অভুত ছিল বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল, তখন অভুত আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজরে